আসসালামু আলাইকুম, সবাইরে শুভেচ্ছা জানাইলাম আমার নতুন একটা ব্লগ থাকি। আর লগে আছে আমি TAT Joynal. বন্ধুরা, আজ খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হইতো স্যার। আর এই ভিডিও করতে গিয়ে আমি আইছি আজকে শুটকি বাজার, সিলেটের একমাত্র শুটকি পাইকারি বাজার, আড়তদারি ব্যবসা দেখানো হয়। কত রং বেরঙের শুটকি, কত নামি দামি শুটকি আছে এই বাজারও। তা আমি ঘুরে ঘুরে দেখবো এবং আপনারা দেখার চেষ্টা করবো। আপনারা আমার লগে থাকুকা, যাই চলোকে বিত্তে। কিতা কিতা মাছ আছে আপনারা এইখানে সপ্তাহ হোক আমারে।
কেন আছে শোল, গজার, বোয়াল, গাগর, আর এর বাদে হইল চিটাঙ্গি মাছ হইল ছুরি, বামাস, লটিয়া, কামিলা, সব ধরনের মাছ এখানে পাওয়া যায়।
আর ভিতরে আর বড় বাজার আছে, আপনারা সামনেও আছেন।
ভিতরে ভিতরে হইলো ছোটো ছোটো দোকান দিয়ে অন্য দশ বারোটা দোকান আছে বড় বড়,
মানে এখানে আপনারা পাইকারি এবং খুচরা বেচেন, সমগ্র সিলেট আপনারা আসতে লইয়া যাওয়া হয়।
পাইকারি খুচরা দুটাই চলে। আমি
এখানেও দেখরানি অনেক ধরনের, অনেক জাতর, ছোট বড় অনেক ধরনের শুটকি যেটা সিলেট আয়। তা আসলে মূল কোন জায়গা থেকে সিলেট ইয়ে আয় ভাই, শুটকি আয়? চিটাগং দেয়, মূল চিটাগং থেকে সিলেট আইয়া পৌঁছায়। এরপরে আপনারা অন্তে পাইকারি এবং খুচরা বিক্রয় করেন। ওই ইটা কিতা করা ওর মানে সুন্দর করে দেওয়ার ব্রাশ করিয়া বড় বড় মটকির মাঝেও, মটকির মাঝে সাধারণত মনে হয় হিদল মিলে না নি, আর কিতা মিলে?
আর কিছু
শুধু হিদল। হিদল কত জাতি হইতে পারে?
শীতল কমপক্ষে আপনার সাত ছয় কোয়ালিটি।
ছয় সাতটা কোয়ালিটি আছে, তো বিভিন্ন রেট। এটার দাম কিলা হয়?
দাম আপনার সর্বনিম্ন
সর্বনিম্ন কত পাইকারি?
দুইশো টাকা একবারে নিম্ন পরিমাণ কোয়ালিটি, আর হাই কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ টাকা।
নিম্ন কেজি। আর একবারে উপরে গেলে ওটাও যখন মানে খুচরা দোকানে যাইব তখন সাতশো আটশো টাকা তারা বেচেন, বুঝছি।
জি, ছয়শো। জি,
আর এগুলো ইসা না নি? বড় ইসার কোনো জিও নাইনি, শুটকি নাইনি। বড় ইসার কোনো শুটকি হয় না নি, বড় ইসার
বলছেন কি হয় বলতে তেমন ভিতরে তেমন ভালো হয় না।
ভিতরে ভালো হয় না। আর এটা হইলো লটিয়া নানি, লটিয়াও মনে হয় কয়েক জাতি আছে, কয়েক ধরনের। দেখা না কত লম্বা। এই মাছটা কিতা পাই যেটা ধরছি আমি,
এগো খাকি মাছ, সামুদ্রিক খাকিয়া।
সামগ্রিক থাকিয়া অনেক লম্বা।
না,
আর এটা
চকলেট মাছ,
চকলেট মাছ আবার কোনটা, ওটা নি?
সামুদ্রিক মাছ,
আর এটা হলে বড় বড় মাছ যেগুলো আছে না নি? এটা কিতা বড় গোয়াল নি, অনেক বড়।
এটা হলো বড় গোয়াল,
আর এটা কিতা?
এটা হলো গিয়ে বড় গজার, ও গজার
গজার মাছ।
এখানেও বহুত ধরনের দোকান আছে। এটা সিলেট সড়ারপাড় এলাকাত পড়ছে এই জায়গাটা। ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের দোকান, ব্যবসায়ীরা বই রয়েছেন, সুন্দর করে আকর্ষণ করে তারা রাখছেন বিভিন্ন জাতের মাছ থাকি যে শুটকিগুলা হয়। আর এই জায়গাটা খুবই পরিচিত, যেটা সড়ারপাড় খাওয়া হয়। আর এগুলো হইল গিয়ে সেই চিরসেনা মটকি যেটারে হয় সিলেটি ভাষায়, অন্য ডিস্ট্রিক্টও কিতা হয় আমরা জানি না। তো এখানে বেশিরভাগ হইল হিদল, এগুলা কয়েক দাঁতি হিদল মিলে মটকিন তো এটা খালি, সব খালি। অত মটকি থাকি অত হুটকি খাইছুন মানছে। তো আমরা সিলেটি ভাষায় কই হুটকি, অনেকে এখন শুটকি। শুটকি কইলে হইব, হুটকি কইলে হইব। এখানে আইয়া খালি হুটকি বা শুটকি আপনি যে কোনো একটা কইলে হইব, তারা বুঝিয়া নিবা। আর এই মার্কেটটা অনেক বড় জায়গা লইয়া করা হয়েছে। বিভিন্ন আড়তদার হল তারা শুটকি লইয়া লইয়া বইরিছেন, সাজাইয়া গুছাইয়া সুন্দর করিয়া খাতা কলম লইয়া হিসাব লইয়া বইরিছেন, বস্তায় বস্তায় ফেলাইল। এখন বিকালকুর সময়, তারা বন্ধ করার সময় এখন। বিশেষ করে সকালে, সকাল থেকে আটটা থেকে দরিয়া দুপুর দুইটা পর্যন্ত এই বাজারটা বেশি মানে গরম থাকে। আর এখন বস্তা দি ঘুরি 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 সব জায়গাত তারা রাখি দিয়ে, কারণ লগিয়া সকালে আবার তারার ব্যবসা শুরু হইব। না ভাই, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
জি, সকাল সাতটা থেকে হ্যাঁ দুপুর দুটা পর্যন্ত।
দুইটা পর্যন্ত। আপনারা এখানেও যে মাছগুলো আছে, এটা কত ধরনের মাছ আছে আপনার, মানে শুটকি যেগুলা
জি, কাস্টমার যেগুলো চাহিদা সবগুলোই আছে।
সবগুলো আছে? বেশি মানে আমরা সিলেটি মানছি বেশি কোনটা খাই?
বেশি তো শীতল মাছ, এরপরে
শীতল আর সেলা পাতা। সেলা পাতা। আচ্ছা, শীতল কিতা? ও ভাই সাহেব, ও ভাই ওকা ও ভাই ওকা, তান কাছ থেকে বেশিরভাগ সময় আমি শুটকি কিনিয়া থাকি। তো আপনি আজকে আইছেন কিতা লাগি?
আমার তো বাসা ওখানে।
ওখানেও বাসা নেই, তাওকে আপনারা ঘুরিয়ে বাদি গিয়া।
জি হয়।
আমরা আর একটা দোকানও আইছি, আমরা নোয়াবালি বাইরে যেহেতু ফাইলিছি তাই আমরা ধারণা দিবা আরো কিছু মাছের। তো ভাই দোকান কিছু ধারণা?
ওইলো সেলা, আগু আর কোয়ালিটি সেলা, আও আও আছে আর কোয়ালিটি সেলা।
সেলা। আচ্ছা, ওটাও সেলা, মানে এক জায়গাতে আমরা তিনটা সেলা দেখলাম।
জি।
আরে
ও আছে বড় ইসা।
বড় ইসা।
জি, ও আছে ছোট ইসা।
আচ্ছা আচ্ছা, বড় ইসা যেগুলো ওই যে আমরা বাজারও যেগুলো বড় ইসা কই, ওগুলো শুটকি বানাইয়া ছোটো ইসা না নি?
জি জি।
আর এগুলো জিরা ছোটোটা, আর এটা ট্যাংরা, আর ওটা একটা
এই ছোট ছোট ইসা, ছোট ইসা। টেংরা টেংরা।
চুরি চুরি মাছ
ছুরি মাছ। আর ও যে বড় করে তারা লটকায়া রাখছেন আর বহুত মাছ, এগুলো বাসা মাছ না নি? বাসা মাছ তো খুব মজার মাছ, মানুষে মানে ইয়ে করেন সিলেটি মানুষ সকলে খুব বেশি লন্ডনও যায় এটা মনে হয় না।
বাসা দিমুনে একদিনে কথা এগো বড় আছে
এটা অনেক বড় বড় সেলা দেখা নি বন্ধুরা, অনেক বড় সেলা এটা।
ওটা আছে ওগো সমুদ্র চাপিলা
আসলে আপনি যদি আড়তো আইন আপনারা কেউ, তখন আপনারা বুঝতে পারবেন যে শুটকি কত জাতি আছে।
কি
একটা খেসকি
ও আছে গোয়াল,
ওটা করে একটা লইয়া দেখাও আমরা রে।
ছোট সাইজের গোয়াল লাগে
তো দর্শক আপনারা যারা যদি পাইকারি এবং খুচরা নিতে চান, যদি ইনো কিতা কমাই মাইয়া দেননি তারা আধা কেজি এক কেজি পর্যন্ত বেচারনি জেসা নিতে পারবো ইনো জানি।
দিয়ে বেচা যায়।
তা আপনারা যদি আধা কেজি এক কেজি পর্যন্ত নিতে চান তারা ইনো যায় ইয়া নিতে পারবা। ইনো পাঁচ দশ কেজির লাগি যে এইখানোর লাগে আইটি বা আইতা নাই, ইলা কোনো চিন্তা নাই,
আধা কেজি লাগি আইলো পাইকারি রেট দশ কেজি বিশ কেজি এক মন নিলেও পাইকারি রেট।
পাইকারি রেট। তো আপনারা যারাও আইবা কেন আপনারা লাগি কোনো আলাদা কোনো মানে দাম নাই, এক রেটে আপনারা পাইবে। এখানে অবশ্য তারা ন্যায্য মূল্যে তারা বেচা না নি।
জি
এই মার্কেটটা আসলে কতদিন ধরে, এই যে সরারফার যে শুটকি বাজার, এটা কত বছর হয়েছে, বয়স কত?
পাকিস্তান বাদ থাকে
পাকিস্তান ফোর থেকে এটা এটা আরম্ভ হয়েছে, আর এখনো মানে অনেক জায়গা লইয়া না নি।
জি
এটা সুরমা নদীর ফারেও দুঃখ আমরা বাংলা ডাইনে হইল গিয়ে সুরমা নদী, এইদিকে খেয়াঘাট নাই না নি, খেয়া গাছ আছে।
আর কি তাও সামনে বাইম ও সামনে কাকাটা আছে। ও আছে বাইমটা
আর এটা হইল কি বাইম, বড় বাইম দেখা নি, খালা খালা লাগে, এটাও বড় বাইম। তো অনেক হয় দুঃখ আমরা যেটা কইছিলাম যে মটকি মটকিও তারা ঘুরিয়া ঘুরে রাখিছেন।
অনেক কোয়ালিটি আছে।
আর বাই এখন জুত করা কত বছর ধরে ব্যবসা করা?
ব্যবসা ব্যবসা লগে আছি জড়িত প্রায় ওই যে আর দুই হাজার সাল থাকি।
দুই হাজার চাইল। আচ্ছা, এখানে কিতা বেশিরভাগ কিতা সিলেটি মানুষের ব্যবসা করে না অন্য কোনো মানে জায়গার মানুষও ইয়া ব্যবসা,
জি না, সব সিলেটি, আমরা সব আমতলি
না, ইনো সব সিলেটি।
মানে আঞ্চলিক যারা সিলেটের আঞ্চলিক এরা এরা বুঝছি বিশ্বনাথ এবং অন্যান্য আরো আমতৈলা বা আরো জায়গা আছে নেই,
এক গ্রামের সব বিশ্বনাথে, যে সব বিশ্বনাথে, যে না আর অন্য জায়গার নাই, বেশিরভাগ আমরা বিশ্বনাথ বিশ্বনাথ যে
বেশিরভাগ মানুষ তারা দরিয়ে আছেন এই ব্যবসাটা। হ্যাঁ, তো বন্ধুরা আমি বাজারেও আইছি, আপনারা ঘুরি ঘুরি দেখানোর চেষ্টা করলাম যে সিলেটের শুটকি বাজার, মাছ বাজার দেখাইছি, তরকারি বাজার দেখাইছি, বা সাতকরার বাজারও দেখাইছি, আরো অন্য অন্য বাজারও দেখাইছি আপনারা। তো শুটকি বাজার কোনো সময় দেখাইছি না, বা কেউ দেখাইলে কইতাম পারতাম নাই। আর এই শুটকি বাজার হইল গিয়া খালিঘাট থাকি, আমরা বন্দর থাকি যে খালিঘাট, খালিঘাট থাকি একটু পূব সাইডে দিয়ে আইলে সড়ারফার কয় জায়গার নাম। আর আমি যদি আর একটু বালা করে পরিচয় দিই যে আমরা সিলেটের সাবেক মেয়র বদরুদ্দিন কামরান সাহেবের বাড়ির ঠিক পূব সাইডে সড়ার ফারের লগে এই মার্কেটটা। আপনারা যদি কেউ আইতে চাইন, আপনারা আমি ঠিকানা দিব আমার ডেসক্রিপশন বক্স, আপনারা ঠিকানা পাইবা। আর এখানেও আপনারা তো শুনলাও যে আধা কেজি হোক এক কেজি হোক পাইকারি রেটে তারা ধরা হয়। আপনি যদি শীতল অনেকে আমরা পছন্দ করি, আমরা তা রাখি রাখি খাই, তো ইনো আপনি আইলে আপনার লগে কোনো বৈষম্য করা হইতো নাই। আর আমার নবাব আলী ভাই তাই অনেক আগ থেকে ব্যবসা করেন, তাদের রাস্তাঘাটে পাইলে আমি অবশ্যই তার কাছ থেকে কিনি। আজ ভাগ্য সঙ্গে তার লগে দেখা হয়ে গেছে, তো তানরেও ধন্যবাদ আমার লগে থাকার লাগি। আর আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কইবানি ভাই?
দর্শকের উদ্দেশ্য অত আপনারা এখানে আইলে মাল কিনাত আরাম পাইবা।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ সাথে থাকার লাগি। আর আমার এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবা। দেশে বিদেশে অনেক আত্মীয় স্বজনে অনেক মানুষ সকল আছেন যারা বিদেশ যারা আছেন, এরা শুটকি নেওয়ার লাগি মানুষের বিভিন্ন মানুষের ধরনের বালা শুটকির লাগি। তা আপনারা আমার চ্যানেলের মাধ্যমে যদি আইনতে আপনারা এখানে আমার চ্যানেলের কথা কইলে তারা অবশ্যই এটা ছাড় দিবা আর আপনারা অন্তিকে শুটকি নিবা। তো ধন্যবাদ সাথে থাকার লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।